হ্যালো বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও নিয়ে হচ্ছে হাজির হলাম। আমি পৃথিবীর অনেক অনেক এয়ারপোর্টে ঘুরেছি। সো আজকে হচ্ছে যে মলদোভার কিশিনভ এয়ারপোর্টে একটা ছোট্ট রিভিউ দিব। কিশিনভ এয়ারপোর্টটা হচ্ছে যে আমাদের আমাদের যে এয়ারপোর্ট আছে এটা থেকেও অনেক ছোট। সো এই এয়ারপোর্টে মূলত হচ্ছে যে দুই পাশে হাঁটার সুন্দর জায়গা থাকে এবং হাতের ডানে হচ্ছে যে ওরা পার্কিং লট রাখছে প্রায় দুই তিন তলা সমান। এই জায়গাটা হচ্ছে যে পার্কিং লট, এখানে গাড়িগুলি হচ্ছে যে রাখে এবং খুবই লেস ক্রাউডেড। সো আপনি যখন বিমানবন্দরে যখন এন্ট্রি করবেন তখন বিমানবন্দরটাতে আপনি ঢোকার সাথে সাথে হাতের ডানে এবং বামে পুরো এয়ারপোর্টটা হচ্ছে যে দেখতে পাবেন। এখানে জাস্ট চার পাঁচটা ক্যাফে আছে আর নিচে হচ্ছে সবগুলি হচ্ছে যে চেক ইন অপশন। সো মানে খুবই ছোট পিচ্ছি একটা এয়ারপোর্ট, কিন্তু অনেক ক্লিন এবং সুন্দর। আর এই এয়ারপোর্টে হচ্ছে যে ফ্লাইট ক্রু এবং হচ্ছে যে পাইলটদের হচ্ছে যে একটা স্ট্যাচু করা, সবাই এখানে ছবি তোলে। এছাড়া হচ্ছে যে আপনি যদি খুব ক্লোজলি যদি দেখেন, একটা দুইটা এবং হচ্ছে যে এই পাশে আরেকটা, তিনটা রেস্টুরেন্ট। তো আমি যাব হচ্ছে যে পোল্যান্ডের ওয়ারসো এয়ারপোর্টে। আজকে খুব লম্বা একটা লাইন, কেননা মলদোভার হচ্ছে যে কোনো একটা টিম, ওরা সম্ভবত অলিম্পিকে অ্যাটেন্ড করতে যাচ্ছে। সো ওদের সাথে অনেক ব্যাগ এবং মানে বসে থাকতে হচ্ছে। সো আমি চিন্তা করলাম লাইনে না দাঁড়ায়া ওদের ফায়ার সার্ভিসের একটা কোনায় গিয়ে হচ্ছে যে আমি বসেছিলাম, কিছু করার নাই। এখান থেকে আমাদের দেশে যেরকম মানে ব্যাগ পলি করার জন্য যে পরিমাণ ভিড় থাকে সেটা নেই। লোকটা বসে আছে, খুব বেশি কাস্টমার নাই, কারণ এই এয়ারপোর্টগুলি অনেক ক্লিয়ারলি হচ্ছে যে সবকিছু ডিল করে। আর উপরে হচ্ছে যে সবগুলি যে ক্যাফেগুলি, এগুলিতেও খুব একটা মানুষ নাই। সো ফাইনালি আমি চেক ইন করে ফেলছি এবং আমি এখন সিকিউরিটি গেট ক্রস করব। সো ইমিগ্রেশন মোটামুটি ডান। ইমিগ্রেশন ক্রস করার পরেই হচ্ছে যে ডিউটি ফ্রি জোন। এখানে হচ্ছে যে বিভিন্ন ক্লদিং ব্র্যান্ড এবং হচ্ছে যে কসমেটিক্স ব্র্যান্ডগুলি হচ্ছে যে তাদের ডিউটি ফ্রি জোনে হচ্ছে যে শপ দিয়ে রাখছে। মোটামুটি ছোট কিন্তু অনেক কালেকশন। এছাড়া হচ্ছে যে বিভিন্ন প্যাকেজে সেল করতেছে। এই যে এখানে তিরিশ ইউরোর মধ্যে হচ্ছে যে এই প্রোডাক্টগুলি সেল করতেছে। আমার হচ্ছে যে প্রচুর খিদা লাগছিল। সো এখানে ওদের যে রেস্টুরেন্ট, এখানে প্রচুর লাইন এবং মানে খাবার পেতেই হচ্ছে যে অনেক টাইম লাগতেছিল। তাও কিছু করার নাই, আমার প্রচণ্ড খিদা, আমি হচ্ছে যে কিছু খাবার কিনে নিলাম। যে কোনো এয়ারপোর্টে গেলে আমি ওদের ওয়াশরুমগুলো দেখার চেষ্টা করি। সো ওয়াশরুম সবসময়ই অনেক নিট অ্যান্ড ক্লিন হয়, কিন্তু ওদের যে হ্যান্ড ড্রায়ারটা এটা খুবই আধুনিক। সো এই যে এখানে হচ্ছে যে মূলত হাত শুকানো যায়, সুন্দর একটা নিউ টেকনোলজি। তো এই যে একটা ফাইনাল লুক, আমার খাওয়া দাওয়া শেষ। এখন এই যে ডিউটি ফ্রি জোনটা হচ্ছে যে একটা স্ন্যাপশট দেখাচ্ছি আপনাদেরকে। সো ডিউটি ফ্রি থেকে যখন আপনি ওয়েটিং জোনে আসবেন, আমি আগেও বলেছি এয়ারপোর্টটা খুবই খুবই ছোট এবং সবকিছু এখান থেকে খুব ভালোভাবে দেখা যায়। সো আমি যেখানে বসে আছি এখান থেকে প্রত্যেকটা গেট এবং হচ্ছে যে বাহিরের ভিউ দেখা যায়। এবং এই যে সবাই হচ্ছে যে বসে আছে, আমি আমার পাশে একটা বুড়ি মহিলা বসে আছে, ওনার সাথে অনেকক্ষণ গল্প করতেছিলাম। এছাড়া হচ্ছে যে ওই যে আমার প্লেনটা দেখা যাচ্ছে মাত্র এসে ল্যান্ড করছে, একটু দেরি হয়েছে পাঁচ দশ মিনিট, কিন্তু দেখা যায় সব কিছু আর কি। আপনি যাত্রী ছাউনিতে বসেই আপনি এখান থেকে সব কিছু নোটিস করতে পারবেন। সো আমার গেট নাম্বার দুই এবং আমার ওই যে ওই বাসগুলি নিয়ে হচ্ছে যে এখন বিমান উঠতে হবে। চিসিনাউ এয়ারপোর্টে কিন্তু কোনো বোর্ডিং ব্রিজ নাই, সো সবসময় হচ্ছে যে আপনাকে শাটলে করে ওরা নিয়ে যাবে প্লেন পর্যন্ত। সো এই যে আবার এই খেলোয়াড়দের সাথে দেখা হয়ে গেল। সো মোটামুটি এই ছিল চিসিনাউ এয়ারপোর্টের ছোট্ট একটা রিভিউ এবং আশা করি দেখা হবে অন্য কোনো এয়ারপোর্টে।